تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ওগো মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়াময় আল্লাহ, আয় আল্লাহ, আমরা আপনার কিছু পাপী তাপী গুনাহগার বান্দা বান্দিরা, আয় আল্লাহ, এই গভীর রজনী পর্যন্ত আপনার ভালোবাসায়, কোরআনের ভালোবাসায়, উলামায়ে কেরামের ভালোবাসায় দুনিয়ার সব কাজ বাদ দিয়া কোরআনের তাফসীর শুনলাম গো আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করিয়া আমাদের ভুল ত্রুটি বেয়াদবি মাফ করিয়া, আমাদের সকলের এই কষ্টগুলাকে কবুল করিয়া, আমাদের সকলের জিন্দেগির তামাম গুনাহগুলাকে আপনি আল্লাহ ক্ষমা করিয়া দিন। আয় আল্লাহ, মেহেরবানি করিয়া আমাদের মা বাবা থেকে নিয়ে আল্লাহ, দাদা দাদি, মামা মামি, খালা খালু, আত্মীয় স্বজন সকলের জিন্দেগির তামাম গুনাহগুলাকে আপনি আল্লাহ ক্ষমা করিয়া দিন। আয় আল্লাহ, খাস করে মাবুদ, আমি গুনাহগারের সঙ্গে যারা হাত তুলছে, জানি না কার যেন কলিজার টুকরা মা নাই, কার যেন বাবা নাই। হায় আল্লাহ, যার মা নাই সে তো বুঝে মা হারানোর কি ব্যথা। হায় আল্লাহ, যার মা নাই বাবা নাই, হায় আল্লাহ, মা বাবার জিন্দেগির তামাম গুনাহগুলাকে ক্ষমা করিয়া মা বাবার কবরগুলাকে আপনি আল্লাহ জান্নাতের টুকরা বাগান বানিয়ে দিন। আয় আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, আয় আল্লাহ, আত্মীয় স্বজনের মধ্য থেকে যারা কবর পথে যাত্রী হয়ে গেছে, সকলের জিন্দেগির তামাম গুনাহগুলাকে ক্ষমা করিয়া সকলের কবরগুলাকে আপনি আল্লাহ জান্নাতের টুকরা বাগান বানিয়ে দিন। আয় আল্লাহ, গভীর রাত্র হয়ে গেছে আল্লাহ, এই গভীর রজনী পর্যন্ত আয় আল্লাহ, কোরআন প্রেমিকরা, আয় আল্লাহ, তাফসিরুল কোরআন মাহফিল শুনলো, তাদেরকে আমি কি দিয়া বিদায় দেব গো আল্লাহ? আয় আল্লাহ, আপনি তো আলিমুল গায়ব, আলিমুম বিযাতিস সুদূর, আপনি তো আপনার সকল বান্দা বান্দি সকলের মনের খবর জানেন গো আল্লাহ। আয় আল্লাহ, আপনার যেই বান্দা যেই বান্দি যে দোয়া করতেছে, সকলের মনের নেক আশাগুলোকে আপনি আল্লাহ পূরণ করিয়া দিন। আয় আল্লাহ, খাস করে মাবুদ আল্লাহ, এই বাড্ডা ভাটপাড়া মুসলিম যুব সমাজ যারা আজকে এই তাফসীরুল কোরআন মাহফিল আয়োজন করলো, আমার এই কলিজার টুকরা যুবকদেরকে আপনি আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ মুফতি আয় আল্লাহ আব্দুল আউয়াল সাহেব থেকে নিয়ে আল্লাহ, আমার প্রেমদার ভাই থেকে নিয়ে আল্লাহ, আয় আল্লাহ, এদের সাথে যে সমস্ত যুবক ভাইরা থাইকা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই মাহফিল আয়োজন করলো, প্রত্যেকটা যুবকদেরকে আপনি নবীর আশেকে হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, এই মাহফিলের পিছনে বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, পরামর্শ দিয়া, টাকা দিয়া যে যেভাবে সহযোগিতা করছে গো আল্লাহ, সকলের সহযোগিতা গুলাকে আপনি আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, অনেকেই দোয়া চাইছে, অনেকেই দোয়া চাইতে পারে নাই। আয় আল্লাহ, যারা দোয়া চাইছে তারা দোয়া চাইতে পারে নাই, সকলের মনের নেক দোয়াগুলাকে আপনি আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, খাস করে মাহবুদ আল্লাহ, আমার বাম পাশে বসে আছে বুজুর্গ আলেম দ্বীন হযরত মাওলানা শফিকুল ইসলাম হাফিজাহুল্লাহকে আপনি নেক হায়াত বাড়ায় দিন। আয় আল্লাহ, হযরতের খেদমত যে কত বড় খেদমত, হযরতকে এই খেদমত আরো বড় আকারে সুন্দরভাবে পালন করার তৌফিক দান করিয়া দিন। আয় আল্লাহ, পরিশেষে আপনার কাছে বিশেষভাবে দরখাস্ত জানাই গো আল্লাহ। আয় আল্লাহ, যেদিন মালাকুল মাউত আজরাইলকে পাঠায়া মরণের পরোয়ানা জারি করে দিবেন গো আল্লাহ, মেহেরবানি করে আমাদের কাউকে আপনি আল্লাহ রাস্তাঘাটের মধ্যে অ্যাক্সিডেন্টের মৃত্যু দিয়েন না। হায় আল্লাহ, আগুনে পুড়ে মারিয়েন না গো আল্লাহ, পানিতে ডুবায় মারিয়েন না। মরণের পরোয়ানা যাকে যায় যখন জারি করে দিবেন গো আল্লাহ, মরণটা যেন আমার কোরআন তেলাওয়াত করতে করতে হয়, মরণটা যেন আমার জিকির করতে করতে হয়। আয় আল্লাহ, মরণটা যেন আমার নবীর রওজা জিয়ারত করতে করতে হয়, মরণ যেন আমার খানায় কাবা তোয়াফ করতে করতে হয়ে যায়। হায় আল্লাহ, মরণের পরোয়ানা যখন জারি করে দিবেন গো আল্লাহ, জুমার দিন জুমার নামাজের সেজদারত অবস্থায় ইমানের সঙ্গে যেন মৃত্যুবরণ করতে পারি, হায় আল্লাহ তৌফিক দান করিয়া দিন। আয় আল্লাহ, মরণকালে আমাদের সকলের মুখে মুখে জবানে জবানে জারি করে দিয়েন কালেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।